হামলা করেছে একজনের পরিচয় শনাক্ত করতে পেরেছে বাংলাদেশ পুলিশ। ওসমান হাদীর উপরে যারা হামলা করেছে, যে যেই সেই সেই কিলার, তাদের মধ্যে একজনকে শনাক্ত করতে পেরেছে বাংলাদেশ পুলিশ। রীতিমতো চাঞ্চল্যকর একটি আপডেট নিয়ে হাজির হয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। ওসমান হাদি ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী, সম্ভবত এমপি প্রার্থী। ওনার উপরে গতকাল একটি অপ্রত্যাশিত অকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়, যেটার জন্য জাতি, দেশ, দেশের মানুষ, রাজনৈতিক দল কেউই প্রস্তুত ছিল না। রীতিমতো সবাই একটা থমথমে অবস্থায় বিরাজ করছে। মানে খুব সুন্দর একটা টাইমিং যাওয়ার কথা ছিল, যে নির্বাচনী আমেজ উৎসব ক্রিয়েট হয়ে যাওয়ার কথা ছিল, ঠিক তার হিতের বিপরীত ঘটে গেল কিন্তু কালকে। সেটা নিশ্চয়ই আপনারা সকল অবগত আছেন, কোন ব্যক্তিকে বা কোন সন্ত্রাসীরা এই হামলাটা চালিয়েছে, ঠিক তাদেরকেই যেন তাদের মধ্যে একজনকে শনাক্ত করে ফেলেছে অলরেডি বাংলাদেশ পুলিশ। চব্বিশ ঘন্টা না যেতেই কিন্তু কে শনাক্ত হয়ে গেছে। আমি কালকেই বলছিলাম যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু অনেক স্ট্রং, অনেক শক্তিশালী, অনেক বেশি দুর্বার দুঃসাহসী আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু বাংলাদেশের আছে। তারা যদি পায় টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেই হোক না কেন মাটির নিচে পলালেও সেই খুনি কিংবা সেই সন্ত্রাসীকে আটক করা পসিবল, যেটার প্রুফ করেছে ওসমান হাদি ভাইয়ের উপরে যে হামলা করেছিল দুজনের একজন, তাদেরকে শনাক্ত করে জাস্ট রীতিমতো গোটা বাংলাদেশ এক উসমান হাদিময় ব্যাপার স্যাপার হয়ে গিয়েছে। রীতিমতো উসমান হাদিকে নিয়ে গোটা বাংলাদেশ চিন্তিত, কারণ তার অবস্থা কিন্তু আশঙ্কাজনক। মানে ভালো বলা চলে না, খারাপও বলা চলে না। আমি একজন সাধারণ ভোটার হয়ে আমি বলতে চাই, যে কোনো কিছুর বিনিময়ে যেন উসমান হাদি ভাই ফিরে আসে আমাদের মাঝে। আমি ভাই কোনো দলের না, আমি কোনো দলের কর্মীও না, বাট একজন সাধারণ দেশের সাধারণ নাগরিক হিসাবে আমি বলতে চাই উসমান হাদি ভাই যেন যে কোনো কিছুর বিনিময়ে হলে যেন সে রাজপথে আবারও অ্যাক্টিভ হয়, রাজপথে যেন নিয়মিত কাজ করতে পারে। যাই হোক, আবারও ফিরে আসি। এই যে কালকে যে এটা কিন্তু প্রি প্ল্যান একটা ব্যাপার স্যাপার ছিল, আমার কাছে মনে হচ্ছে যে এটা হুট করে আমার মনে ছিল আমি মেরে দিলাম, ব্যাপারটা আসলে এরকম না। একদম খুব প্রি প্ল্যান করে একটা সূক্ষ্ম একটা ব্যাপার স্যাপার নিয়ে তাকে হচ্ছে কিলিংটা করা হয়েছে, আমার যতটুকু মনে হয়। কারণ আমি তো আসলে বেসিক্যালি পিনাকি ভট্টাচার্যের ভিডিও দেখি, তার বাড়ি কিন্তু এই যে এখানেই, আমি যে এখানটায় দাঁড়িয়ে আছি পিনাকি ভট্টাচার্যের বাড়ি কিন্তু ঠিক একেবারে, মানে আমি যদি হেঁটে যাই, নিচ দিয়ে হেঁটে গেলে সর্বোচ্চ তিরিশ সেকেন্ডের রাস্তা আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি। সো আমি তো ওনার অনেক বড় ফ্যান। সো সেই জায়গা থেকে আমি দেখলাম যে উনি বেশ সুন্দর ভাষায় সুন্দর ভাষায় হচ্ছে কথাগুলো বললেন। যাই হোক, নিঃসন্দেহে আমরা পিনাকি হোক what ever যেই হোক না কেন, আমরা উসমান হাদিবের প্রপার বিচারটা চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।